ব্যাংকে টাকা রাখলে যে সুদ পাই আর লোন নিয়ে যে সুদ বহন করি, এই বিষয়ে একটু বলবেন। দেখেন বিরাদ ইসলাম, আমি একটা বক্তব্য দিয়েছি যে ভারতবর্ষের কাফির হলো হারবি কাফির, হারবি কাফিরের বাড়তি ব্যাংকে টাকা রাখলে বাড়তি টাকাটা সুদ হয় না, নবীর হাদিস, হাদিস বলছি আমি একটু পর। তো আমার এই কেটে ওয়াহাবিরা চতুর সাইডে খাল বলে, এই বক্তা, মানে ওদের যা চাপ পড়েছে জানেন আমার বক্তব্যতে, মানুষকে গুমরা করছিল, আমি তো সব দলিল আদিল্লা দিয়ে দিই মানুষকে, তো এদের উল্টা বাঁশ হয়ে যাচ্ছে, তো আমার পিছনে লাগবে কি, খুঁজতে খুঁজতে এই মাসলাটা পেয়েছে। তো বাংলাদেশে ওয়াহাবিদের বাপ বসে আছে একটা কাজ্জাব বিন ইহুদি, নাম শুনে হবে। এ বেটাকে জিজ্ঞাসা করা হলো ব্যাংকের টাকা কি করবো, বলছে ব্যাংকের টাকা সুদ, তুমি নিজে খাবে না, এই ব্যাংকের টাকা নিয়ে আমার মাদ্রাসার ইয়াতিমখানাতে দিয়ে দেবে। চিন্তা করছেন নেকি পাবে? সুদের টাকা দান করলে নেকি হয়? কেউ যদি সুদের টাকার কুরবানি দেয় নেকি পাবো বলে, ও কাফির হয়ে যাবে, আর ইমান শেষ হয়ে যাবে। হারামের টাকায় নেকির আশা করা হচ্ছে কুফরি, বাহারে শরীয়তে লেখা আছে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আর এ বেটা বলছে যে তুমি খাবে না, গরিব দুঃখীকে দিয়ে দিবে, ইয়াতিমখানাতে দিয়ে দিবে। তো সুদের টাকা ইয়াতিমখানায় গরিব দুঃখীকে দেওয়া যাবে, ওর বাপের হাদিস আছে এটা, শরীয়ত বাড়িতে তৈরি করছে। ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, হযরতে মাকহুল বলেন যে আল্লাহর নবী বলেছেন হারবি কাফির এবং মুসলমানের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। ওয়াহাবিদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া লিখছে আজ আহকামিশ শরিয়া কিতাবের মধ্যে যে কাফিরের সাথে বাড়তি টাকাটা হারবি কাফিরের সাথে মুসলমানদের সুদ হয় না। শারা মুশকিলিল আসার কিতাবের মধ্যে লেখা আছে হাসান পর্যায়ের হাদিস, হযরত ইব্রাহিম নখই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হারবি কাফিরকে এক দিরহাম দিয়ে তার কাছ থেকে দুই দিরহাম লওয়া যায়। হারবি কাফির থেকে বাড়তি টাকা লওয়া এটা সুদের অন্তর্ভুক্ত নয়। কোনো ব্যাংক যদি তাদের থাকে, কোনো মুসলমান জড়িত নাই, তার অংশ নাই, সেই টাকায় রেখেছেন, সেই টাকা ব্যাংকে টাকা রেখেছেন, টাকা আপনার বেড়েছেন, এটা সুদের অন্তর্ভুক্ত নয়, এটা আপনার জন্য জায়েজ। তেমন নগদ যদি কেউ আমি আপনাকে পাঁচ টাকা দিয়ে দশ টাকা নিলাম নগদ বেচা কিনা, এটা জায়েজ আছে। আপনি বলেন কি করে জায়েজ, তো সুদ হয়ে যাবে। বাংলাদেশে গিয়ে দশ টাকা দিবেন তো বাংলাদেশের বিশ টাকা পাবেন বা ত্রিশ টাকা পাবেন, ভারতের টাকার দাম বেশি। তাহলে আপনি ভারতের একশো টাকা দিলেন, বাংলাদেশে আমার টাকা থেকে সুদ বাড়বে, তাহলে ওই ব্যাংকে টাকা রাখা জায়েজ আছে? কোন ব্যাংকে রাখতে হবে? আমানত হিসাবে। যেই টাকা রাখবে ব্যাংক ওই টাকা আপনাকে দিবে, ওই টাকা ও খরচ করতে পারবে না, আপনার অনুমতি ছাড়া খুচরোও দিতে পারবে না। তাহলে ব্যাংক আপনার টাকা রাখবে না, রেখে আবার লাভ কি? আর একটা পহরাদার রাখতে হবে, ওকে বেতন দিতে হবে, আর লস। তো যে বলবে ভারতবর্ষের ব্যাংকের টাকা বাড়তি টাকাটা সুদ, তাহলে ওর রাখাটাও হারাম হবে। আর বাড়তি টাকাটা এরা কি করবে? আমরা গরিব দুঃখীকে দান করে দিই, তোরা তো হারাম কর, ও সুদের টাকা গরিব দুঃখীকে দান করিস, আমরা হালালের টাকা দান করি, তো কে ভালো হলো বাবা?
কথা মনে হয় বুঝতে পারেননি আপনারা, বুঝতে পেরেছেন? এই জন্য ভারতের ব্যাংক বাড়তি টাকাটা সুদে গণ্য হবে না। আমি একজন সাধারণ মানুষ, আমি কিভাবে বুঝবো যে কোনটি ফিরকা সঠিক? সেই ফিরকাকে ফলো করে চলবো উচিত আমাদের, এবং সেই ফিরকা থাকলে আমি জান্নাতে যাব। একটা কথা মনে রাখবেন, সমস্ত ফিরকার বক্তব্য দেখবেন, আমাদেরও বক্তব্য আছে। আজ পর্যন্ত আমাদের সুন্নি জামাতের কোন আলিম ওলমার বক্তব্যে নবীর আঘাতে সম্মানে আল্লাহর অসম্মান করেছে না নবীর অসম্মান।